গুজবে কান দেবেন না, গুজব ছড়াবেন না, সেতুর ওপর দিয়ে যাত্রীবাহী বাস চলাচল স্বাভাবিক থাকবে দাবি বাস মালিক সংগঠনের। ছবিটি তুলে ধরছে হুগলির আরামবাগের। আরামবাগ সহ বেশ কিছু জায়গায় কানাঘোষা শোনা যাচ্ছে রামকৃষ্ণ সেতুর ওপর বাস চলাচল আবার পুনরায় বন্ধ হয়ে যাবে। আর সেই কথা গুজব বলে দাবি করলেন বাস মালিক সংগঠন। তারা জানান, সেতুর ওপর বাস চলাচল স্বাভাবিক থাকবে, পাশাপাশি একটি ব্রিজও তৈরি হবে। এ বিষয়ের কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha।
যে বাস বন্ধ হয়ে যাবে এমন কিছু আশঙ্কা রয়েছে যে পিডব্লিউডি চিঠি দিয়েছে কোথাও বা কিছু?
পিডব্লিউডির অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের সাথে অনেকবার আমাদের কথা হয়েছে এই ব্যাপারে, উনি কোনোদিন জানাননি আমাদেরকে যে ব্রিজ বন্ধ হতে পারে। আর যেটা বাজারে যেটা রটছে প্র্যাকটিক্যালি এটা গুজব বলেই আমরা মনে করি।
এখন বাস স্বাভাবিক যেমন চলছে তেমন চলবে,
আর যদি কোনো কারণে এরকম কিছু হয় টয় আমরা আগাম জানতে পারবো, আপনাদের জানাবো।
আগাম জানতেও পারবেন।
একটু আমার নাম ও পরিচয়।
আমার নাম হচ্ছে Mirza Golam Mustafa, president Hooghly Inter Region Express Bus Owners Association.
আর কবে থেকে নতুন ব্রিজের কাজ শুরু হবে যদি একটু জানান।
যেটা এসডিও সাহেব আমাদের জানিয়েছিলেন কালী পুজোর পর থেকেই কাজ শুরু হবে। আমরা কয়েকদিন আগে দেখলাম যে ওখানে ওই এনকোয়ারি এনকোয়ারি করার জন্য আমাদের সেকেন্ড অফিসার ওসি ট্রান্সপোর্ট সমরবাবু ওখানে আছেন এবং অফিসাররা আছেন, ওরা দেখছিল যে কবে থেকে কাজ শুরু করা যায়। আমরা বলছি কালী পুজোর পর থেকেই শুরু করা যাবে, এটা বলেছিলেন আমাদের।
কতটা আশাবাদী এই সে?
হ্যাঁ, আমরা আশাবাদী যে ব্রিজ হবে এবং দ্বিতীয় আর আরেকটি নতুন সেতু হবে, এ ব্যাপারে আমরা আশাবাদী, আমাদের সংগঠন আশাবাদী। কারণ প্র্যাকটিক্যালি আমাদের সংগঠনই প্রথম পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী সহ অন্যান্য প্রশাসনিক লেভেলে চিঠি চিঠি আমরা দিয়েছি।
আপনার নাম?
Mirza Golam Mustafa, president Hooghly Inter Region Express Bus Owners Association.
এনসিপাল auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.